এটা দিয়ে আপনারা মুখটা লাগিয়ে দেন, এটা ফিলিং হয়ে গেল, প্যাকেট করতে পারেন। এটা মোটামুটি দু টাকা। তো দেখুন এগুলো হচ্ছে বালতি মডেল, ঠিক আছে, খুব একটা সুন্দর ক্যান্ডি ফিলিং টয়। এগুলো আপনার ফিলিং করে মার্কেটে পাঁচ টাকা সেল হয়। এগুলো আপনার মোটামুটি তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিন টাকা আশি পয়সা পর্যন্ত এগুলো বিক্রি হয়। এগুলো মার্কেটে নিয়ে গিয়ে আপনি সেল করতে পারেন, বাড়িতে রেডি করতে পারেন। এগুলো মোটামুটি রেডি করতে আপনার দু টাকা কি দু টাকা কুড়ি তিরিশ পয়সা আপনার রেডি হয়ে যাবে। আপনার সমস্ত খরচা ভাড়া দিয়ে আপনার দু টাকাতে বা দু টাকা কুড়ি পয়সাতে রেডি হয়ে যাবে। এটা বালতি হালকা পরিমাণে আপনারা সব এটা দিয়ে আপনারা মুখটা লাগিয়ে দেন, এটা ফিলিং হয়ে গেল। এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে। এটা মার্কেট প্রাইস পাঁচ টাকা। এটা আপনারা চব্বিশটা, তিরিশটা, বারোটা যা চাই আপনারা প্যাক করুন এবং মার্কেটে সেল করুন। এটা তিন টাকা পঞ্চাশ পয়সা, বাচ্চারা পাঁচ টাকা কিনবে। আপনার মোটামুটি তিন টাকা পঞ্চাশ পয়সা দিলে এক টাকা পার পিসে যদি লাভ থাকে, তাহলে প্যাকেটে যদি ত্রিশ পিস করেন তাহলে আপনাদের মোটামুটি তিরিশ টাকা লাভ থাকছে। তো এটা নতুন একটা বিজনেস, এই ধরনের নতুন নতুন টয় নিয়ে আপনার মার্কেট করতে পারেন। এটা খুব নতুন একটা ব্যবসা আপনাদের শহরে আপনি যদি করেন তাহলে আপনার প্রফিটটা আগে ভালো হবে, কারণ অনেক ব্যবসায়িক হয়ে গেলে বুঝতে পারছেন মার্কেটে একটু লুজ হয়। তো আপনি প্রথমে স্টার্টিং করলে না, আপনি যদি প্রথম অবস্থায় এটা স্টার্টিং করেন তো ভালো একটা প্রফিট দেবে। এটা দেখছেন, এটা হচ্ছে লাট্টু, এটা ঘুরে বুঝতে পারছেন বড় সড়ো একটা লাট্টু। তো এটা তো আপনি ক্যান্ডি ফিলিং করতে পারেন। দেখুন এটা খুলে গেল, এটাতে হালকা পরিমাণে আপনি সপ বা জেমস দেন, ঠিক আছে। এটা দশ পয়সা মতন খাবার লাগে, ঠিক আছে, দিয়ে দিলেন, ঠিক আছে, দিয়ে দিলেন, এটা লাগিয়ে দিলেন, এটা লাট্টু হয়ে গেল। এটাও মোটামুটি বিশটা, ত্রিশটা, বারোটা যা চাই আপনি প্যাকেট করতে পারেন। এটা মোটামুটি দু টাকা কুড়ি থেকে ত্রিশ পয়সা আপনি কমপ্লিট রেডি হয়ে যাবে। আপনি প্যাকেটে মোটামুটি ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এক প্যাকেট আপনি সেল করলে লাভ করতে পারেন। বিভিন্ন ধরনের টয় পাবেন। তো এগুলো হচ্ছে বালতি মডেল, বুঝতে পারছেন, এটাও একটা নতুন মডেল। তো নতুন নতুন টয় পেতে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, ডোমকল। আপনারা শপে এসে বিভিন্ন ধরনের টয় দেখে আপনারা নিয়ে গিয়ে বাড়িতে বসে ফিলিং করে মার্কেটে সেল করতে পারেন। বিভিন্ন রকমের টয় পাবেন। তো আপনারা টয়ের আমার কাছ থেকে ক্যাটলগ নিয়ে আপনারা টয় সিলেক্ট করে বাড়িতে বসে অর্ডার করতে পারেন। আপনি যেখানে থাকেন না কেন, আপনার ভারতবর্ষের যে কোনো কোণে আপনি থাকুন, আপনার ফুল অ্যাড্রেসটা আমাকে দেবেন। আপনাদের টয় সিলেক্ট করে আপনারা বিল দিয়ে বিল পেমেন্ট করবেন, আপনাদের মাল লেগে যাবে। আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। আর যদি আপনি ইচ্ছা চায় যে না শপে গিয়ে আমি টয়টা নেব, তো আপনাদের শপে আসতে পারেন। আপনাদের শপে আসার জন্য আপনি যে কোনো সুবিধা আপনি নিতে পারেন। আমাদের কাছ থেকে ফোন করে আপনি কবে আসছেন আপনি বলতে পারেন, ঠিক আছে। তো দেখুন এগুলো একটা ভালো ব্যবসা, আপনারা এই ধরনের ব্যবসা করে একটা ভালো পুঁজি করতে পারেন। তো নতুন নতুন টয় নিয়ে ব্যবসা করলে মার্কেটটা ভালো চলে। তো আমার কাছে আপনারা নতুন নতুন টয়টা পাবেন, ঠিক আছে। তো আশা করছি যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।